সারা দেশের ন্যায় রাজশাহীর চারঘাট উপজেলায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন হয়েছে সোমবার সকালে উপজেলা প্রশাসন ও প্রকল্প বাস্তবায়ন দপ্তরের যৌথ আয়োজনে দিবসটি উদযাপন হয় দিনের প্রথম প্রহরে বর্ণাঢ্য রেলি ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া শেষে একটি সচেতনমূলক আলোচনা অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার জান্নাতুল ফেরদোস ওই সময় পিআইও ওসি এবং এস তাদের সংক্ষিপ্ত বক্তব্য দেন

আমরা স্বাভাবিক কার্যকলাপ থেকে মানে বিরত থাকতে বাধ্য হই এই জিনিসটা হচ্ছে দুর্যোগ আমাদের যে প্রাকৃতিক যে ভারসাম্য বিনষ্ট হয় যে আমাদের যে আবহাওয়া এবং জলবায়ু যে পরিবর্তন হচ্ছে এটা কিন্তু মানে হয়তো দশ বছর আগে আমরা হয়তো কাগজে কলমে বা বই পুস্তকে দেখতাম যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে জলবায়ু পরিবর্তন হচ্ছে এখন কিন্তু জিনিসটা মানে বই পুস্তকে নেই এটা আমরা সরাসরি নিজেরাই অনুধাবন করতে

মানে ধরেন তারা মাঠে কাজ করতে সেই সময় যদি বজ্রপাত হয় তাহলে হচ্ছে যে তারা কোথায় আশ্রয় নেবে তো সেই জন্য আমরা বিভিন্ন হচ্ছে তারপরে আপনারা জানেন এলাকায় সাপের একটা উপদ্রব থাকে সেই কারণে হচ্ছে যে যাতে করে সেইটাকেও আমরা মোকাবেলা করতে পারি আমরা কৃষকদেরকে যেন বিনামূল্যে গাম্ভর্য দিতে পারি কারণ হচ্ছে তারা যেহেতু মাঠে ঘাটে কাজ করে এই ধরনের প্রকল্প আমরা আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে